২০৩০ সালের মধ্যে আলু ও আলু বীজে স্বনির্ভর হবে ত্রিপুরা, সাংবাদিক সম্মেলনে জানালেন ত্রিপুরার কৃষিমন্ত্রী রতন লাল নাথ। শুক্রবার দুপুরে আগরতলা মহাকরণে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার কৃষিমন্ত্রী রতন লাল নাথ জানিয়েছেন, ২০৩০ সালের মধ্যে ত্রিপুরাকে আলু ও আলু বীজ উৎপাদনে স্বনির্ভর করার লক্ষ্যে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর একাধিক পদক্ষেপ নিয়েছে। এর অংশ হিসেবে পেরুর ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের সঙ্গে চুক্তি করা হয়েছে। তিনি আগরতলায় ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের ডিরেক্টর জেনারেল সাইমন হেক ও কান্ট্রি ম্যানেজার নীরজ শর্মার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানালেন। মন্ত্রী রতন লাল নাথ আরও কি বলছেন শুনে নেব।
এবং দেখা যায় এটা খাওয়ার জন্য সুবিধাজনক না, আঠালো জাতীয় টিপিএস আলুটা, এবং বিভিন্ন রঙের, বিভিন্ন আকৃতি, বিভিন্ন প্রকৃতি, সেই জন্য মার্কেটে ভালো চলতো না। সেজন্য বহির্রাজ্য থেকে আমাদের রাজ্যের আলু যে ডিমান্ড, এটা মেটাতো। আমরা আমাদের সরকার আসার পর আমরা 2023 থেকে 22-23 আমরা একটা নতুন পদ্ধতি চালু করেছি। কি? Apical rooted cutting. এটা হলো apical rooted cutting, মানে এআরসি পদ্ধতি। এই পদ্ধতিটা কি? এটা আমরা দক্ষিণ আমেরিকার পেরুর সাথে লিমা, পেরু শহর দেশের লিমার একটা জায়গা, সেই জায়গার সাথে আমরা কোলাবোরেশন করে আমরা এটা শুরু করেছি। আমরা আরকেভিওয়াই থেকে আমরা 5 কোটি টাকা এনেছি 23-এ। এনে এই যে পেরুর সাথে হেডকোয়ার্টার যেটা আলুর পটেটো সেন্টার, যেটা আন্তর্জাতিক পটেটো সেন্টার, তাদের সাথে আমরা একটা চুক্তি করি। তোমরা আমাদের কি দেবে? টেকনোলজি সাপোর্ট দেবে, আমাদের ক্যাপাসিটি বিল্ডিং করে দেবে, আমাদের রিসার্চ করে বুঝিয়ে দেবে, আমাদের সার্টিফিকেশনের জন্য সাহায্য করবে, যাতে আমরা আলু প্রোডাকশন করে বহিরাজ্য পাঠাতে পারি, বিক্রি করতে পারি, আমাদের রাজ্যের আয় হবে। এবং চিপস, আলু চিপসের প্রসেসিং সেন্টার যাতে আমরা করতে পারি, সেজন্য আমরা 2023 থেকে শুরু করেছি এটা। প্রথম বছর আমরা মাত্র 104 জনকে আলুর বীজ এবং চারা দিই, মাত্র 104, 104 জনকে। 2024-এ আমরা দিই 402 জনকে। এবার দিয়েছি আমরা 4000 জনকে, 4000 জনকে দেব।
দেব।